আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম আরও একটা নতুন নতুন টু পিস কালেকশন নিয়ে। কম প্রাইসে যে ড্রেসগুলো আমাদের ভাইরাল হয়ে গেছে ওই ড্রেসগুলোই আমাদের ইনশাল্লাহ নতুন আরও কয়েকটা কালার চলে আসছে। ইনশাল্লাহ 5-6টা কালার ইনশাল্লাহ নতুন চলে আসছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। আর নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন কালার পেয়ে যাবেন। সর্বপ্রথম আমরা এই ব্লু কালার ড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, প্রিন্টটা 100% সুন্দর এবং কালার গ্যারান্টিযুক্ত এই ড্রেসগুলো। দেখেন প্যানেলের মধ্যে পাইপিং করা আছে সুন্দর করে। আমরা একটা ড্রেসটা সুন্দর করে বিস্তারিত বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসে আমাদের এই কোয়ালিটির থাকবে, ঠিক আছে। এই যে হাতার মধ্যে দেখেন খুব সুন্দর করে লেস করা, টার্সেল করা থাকবে। অনেকে টার্সেল দেন, আমরা সবগুলো ড্রেসের মধ্যে টার্সেল দিয়ে থাকি। আর ব্যাকপার্টটা দেখেন সেম একই রকমের মধ্যে ব্যাকপার্টটা আমাদের পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ের মধ্যে। কাপড়টা খুবই সুন্দর, সফট, ভালো কাপড়ের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। কম প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, মাত্র 350 টাকা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামাটা এই যে নিচের পাটটা দেখেন খুবই সুন্দর করে লেস পাইপিং করে দেওয়া আছে এবং পায়জামাটা আমাদের এলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজ, হ্যাঁ, হাই থাকবে, কল্লি সিস্টেম দেওয়া থাকবে। তো এটা হচ্ছে এক কালার গেল, আর বাকি কালারগুলো আমরা আস্তে আস্তে করে সবগুলো সংক্ষিপ্তে দেখাই দিচ্ছি। এই যে আরেকটা কালার, আরও একটা নতুন কালার, নতুন ড্রেস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো 350 টাকা, মাত্র 350 টাকা। পায়জামাটাও সেম একই কাপড়ের মধ্যে। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেবেন। সবগুলো ড্রেসের প্রাইস 350 টাকা করে থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে, অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। যারা নিতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই কম প্রাইসে ড্রেস পেতে হলে আমাদের থেকেই নিতে হবে। আমরা নতুন নতুন সব কম প্রাইসে ড্রেসের মধ্যে আপডেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা নিতে চান অবশ্যই এটা আরেকটা কালার, লেমন কালার, জলপাই কালারের মধ্যে, জলপাই কালারটার মধ্যেও খুবই সুন্দর এই কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করি। আগে ড্রেস নেবেন, ডেলিভারি ম্যানের থেকে দেখবেন কালার কম্বিনেশন আপনারা ঠিক দিছে কিনা, আপনারা দেখে তারপরে নেবেন। এগুলো সাইজ পেয়ে যাবেন 42 ফ্রি সাইজ, আর লং পেয়ে যাবেন 42। তো যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে প্রত্যেকটা ড্রেসে টার্সেল আছে, এগুলো 350 টাকায় আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। 350 টাকায় প্রত্যেকটা ড্রেসে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে আরেকটা অ্যাশ কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর কালার। নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের থেকে বা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। ব্যাকপার্টটাও সেম কাপড়ের মধ্যে কালার গ্যারান্টি যুক্ত। এগুলো কোনো স্কিন প্রিন্ট না, এগুলো হচ্ছে ডাইরেক্টলি মেল প্রিন্ট, কাপড় প্রিন্ট, ঠিক আছে। যারা নিতে চান এগুলো পায়জামাটাও সেম একই কাপড়ের মধ্যেই থাকবে। এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন লেমন কালার, জলপাই কালারের মধ্যেই আপনারা এই ড্রেসটা আরও পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই যে দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে। এটাও সেম একই, খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার সবার জন্য পছন্দ। এই যে পিঙ্ক কালারের মধ্যে সবার পছন্দ। এটা হচ্ছে পিঙ্ক কালার ডিজাইনের মধ্যে আরও একটা কালার, আকাশি কালারের মধ্যে। যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর। ফ্লাওয়ারগুলো দেখেন পুরো বডিতে খুবই সুন্দর করে ফুল দেওয়া আছে, স্ক্রিন প্রিন্ট, এগুলো প্রিন্ট বলতে মেল প্রিন্টের কাপড় প্রিন্ট, কোনো কালার যাবে না। এগুলো 350 টাকা এই ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন পায়জামাটাও সেম একই রকম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।